যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিভিন্ন অঙ্গরাজ্যে ঘূর্ণিঝড় হেলেনের আঘাতে নিহত হয়েছেন অন্তত পঁয়তাল্লিশ জন। এছাড়া ঝড়ের কারণে বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন পঁয়তাল্লিশ লাখ মানুষ। এর মধ্যে দক্ষিণ ক্যারোলাইনায় মারা গেছেন সতেরো জন। এছাড়াও ফ্লোরিডায় তেরো ও জর্জিয়ায় পনেরো জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে আকস্মিক বন্যা, বিপাকে পড়েছেন অঙ্গরাজ্যগুলোর বাসিন্দারা।
বৃহস্পতিবার রাতে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার বিগ বেন্ড শহরের উপকূলে আছড়ে পড়ে শক্তিশালী ঘূর্ণিঝড় হেলেন। চার ক্যাটাগরির এ ঘূর্ণিঝড়টি ছয় ঘণ্টা ব্যাপক তাণ্ডব চালিয়ে লণ্ডভণ্ড করে দেয় উপকূলীয় এলাকা। বিগ বেন্ড শহরে তাণ্ডব চালিয়ে জর্জিয়া, টেনেসি, উত্তর ও দক্ষিণ ক্যারোলাইনার দিকে এগোতে থাকে ঝড়টি। এ সময় কমতে থাকে ঝড়ের গতিবেগও। দুর্বল হয়ে পড়লেও এর প্রভাবে জর্জিয়া, নর্থ ক্যারোলাইনা ও সাউথ ক্যারোলাইনা অঙ্গরাজ্যগুলোতে দেখা দিয়েছে ভারী বৃষ্টিপাত ও বন্যা। ঝড়ের প্রভাবে ফ্লোরিডা, জর্জিয়া, ক্যারোলিনাস ও অন্যান্য রাজ্যে ছেচল্লিশ লাখের বেশি বাড়ি ও ব্যবসায়িক প্রতিষ্ঠান বিদ্যুৎবিহীন। বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে আকস্মিক বন্যা। বিপাকে পড়েছেন অঙ্গরাজ্যগুলোর বাসিন্দারা। নর্থ ক্যারোলাইনার পরিস্থিতি তুলনামূলক বেশি খারাপ। ভূমিধসের কারণে অচল হয়ে পড়েছে প্রধান সড়কগুলো। ঝড়ের তাণ্ডব কমে যাওয়ার পরপরই উদ্ধার কাজ শুরু হয়েছে অঙ্গরাজ্যগুলোতে। সবচেয়ে বেশি নিহতের ঘটনা ঘটেছে দক্ষিণ ক্যারোলাইনায়। বন্যা ও বৈরী আবহাওয়ার কারণে বন্ধ হয়ে গেছে জর্জিয়ার একশো পঞ্চাশটি সড়ক। তাদের নিরাপদ স্থানে সরিয়ে আনতে কাজ করছে মার্কিন ন্যাশনাল গার্ডের চার হাজার সদস্য। মার্কিন আবহাওয়া দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে বিধ্বংসী ক্ষমতার নিরিখে হেলেনের অবস্থান চোদ্দতম এবং প্রশস্ততার দিক থেকে তৃতীয়। Mirza Sanowar Hossain, D B C news desk.